হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যখন পিটুপিতে কোনো অর্ডার করেন, অনেক সময় যেটা হয়, সেলার কিন্তু আপনাদেরকে গালি দেয়, চ্যাট বক্সে গালি দেয়, উত্তেজিত হয়ে বিভিন্ন ধরনের খারাপ ভাষা ব্যবহার করে, হয়তো আপনি কষ্ট পেয়ে থাকেন, বিভিন্ন ধরনের গালি দেয়। আপনি কি জানেন এটির বিরুদ্ধে কঠিনতম বিধিনিষেধ রয়েছে? আপনি চাইলে কিন্তু শুধুমাত্র চ্যাট বক্সে গালি দেওয়ার জন্য রিপোর্ট করতে পারেন। হ্যাঁ, আজকে ভিডিওতে আমি দেখাবো কোনো সেলার যদি আপনাকে চ্যাট বক্সে গালি দেয়, হতে পারে আপনার অর্ডার ক্যান্সেল, অথবা হতে পারে অর্ডারটি রিলিজ সে করেছে, বাট সে যদি অর্ডার চ্যাট বক্সে গালি দেয়, এমন কোনো ভাষা ব্যবহার করে যে ভাষাটি খুবই খারাপ, আপনার কষ্ট লেগেছে, আপনি চাইলে কিন্তু রিপোর্ট করে দিতে পারবেন। বাইন্যান্সে কিন্তু কঠোরতম বিধিনিষেধ রয়েছে, চ্যাট বক্সে কোনো ধরনের ব্যাড শব্দ ব্যবহার করা যাবে না। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে রিপোর্টটা করবেন। ওকে, তো ভিউয়ার্স, বাইন্যান্সে পিটুপি করার সময় কোনো সেলার যদি আপনাদেরকে চ্যাট বক্সে গালি দেয়, আপত্তিকর ভাষা ব্যবহার করে, তাকে কিভাবে শায়েস্তা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনাকে সেই অর্ডারটিতে যেতে হবে। হতে পারে আপনার অর্ডারটি কমপ্লিট অথবা ক্যান্সেল, কোনো সমস্যা নেই। সমস্যাটা হলো আপনাকে গালি দিয়েছে, আপনি কষ্ট পেয়েছেন, আপনি রিপোর্ট করবেন। ওকে, তো আপনারা যেটি করবেন, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে ট্রেড অপশন, জাস্ট ট্রেডে একবার ক্লিক দিবেন। ট্রেডে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে চারটি ওপেন হবে। দেন আপনারা উপরে দেখতে পাচ্ছেন পিটুপি, জাস্ট পিটুপিতে একবার ক্লিক করবেন। পিটুপিতে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার, জাস্ট অর্ডারে ক্লিক করবেন, আপনার সমস্ত অর্ডারগুলো শো করবে। এখানে যত অর্ডার কমপ্লিট হয়েছে এবং ক্যান্সেল হয়েছে আপনি সমস্ত অর্ডারগুলো দেখতে পারবেন। তো জাস্ট আমি আপনাদেরকে এখান থেকে একটি অর্ডারে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম অর্ডারটি ভিউ করলাম, আপনারা অর্ডারটি এরকম ভিউ করবেন। ভিউ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন চ্যাট, জাস্ট অর্ডারের চ্যাট বক্সে প্রবেশ করবেন। চ্যাটে ক্লিক করে আমি চ্যাট বক্সে প্রবেশ করলাম। ওকে, চ্যাট বক্সে প্রবেশ করার পরে আপনি সেই মেসেজটি খুঁজবেন, কোন মেসেজটিতে আপনাকে গালি দিয়েছে, খারাপ ভাষা ব্যবহার করেছে, আপত্তিকর ভাষা, যে ভাষাটা আপনি কষ্ট পেয়েছেন অনেক। তো ইনি কিন্তু আমাকে কোনো গালি দেয়নি, জাস্ট আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে কাজটি করবেন। তো আমি ধরে নিলাম সে আমাকে, এটি আমাকে একটি গালি দিল, যেটি আমার কষ্ট লেগেছে, অনেক বড় একটি গালি দিল, আমি ধরে নিলাম সে কিন্তু আমাকে কোনো গালি দেয়নি, জাস্ট আমি ধরে নিলাম সে আমাকে গালি দিল। আপনারা যেটি করবেন ভিউয়ার্স, এখানে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, জাস্ট এরকম একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ আপনি রিপোর্ট করার সময় প্রুফের প্রয়োজন হবে, একটি স্ক্রিনশটের প্রয়োজন হবে। আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশটটি নেওয়া নেওয়ার পরে ভিউয়ার্স আরও ভালোভাবে করার জন্য আপনারা চলে যাবেন ফাইল ম্যানেজারে। এটি আপনারা করলেও পারেন, না করলেও পারেন, বাট এটি হবে বেস্ট। আপনার যদি আপনার ফাইল ম্যানেজারে গিয়ে আপনি ইমেজটি যদি এডিট করে মার্ক করে দেন, ধরুন আমি ইমেজটি এডিটে ক্লিক করলাম, পেন্সিলে ক্লিক করে এখান থেকে আমি মার্ক করে দিলাম বাইন্যান্সকে বোঝানোর জন্য যে এটি হচ্ছে গালি, সে আমাকে গালি দিল, আমি এটি সেভ করে নিলাম। তো এটি হচ্ছে বেস্ট, আপনি সেই গালিটি এরকম মার্ক করে দিবেন, ঠিক আছে, রেড কালার দিয়ে মার্ক করে দিবেন পেন্সিল দিয়ে। ওকে, আমি বাইন্যান্সে আবারও চলে গেলাম। হ্যাঁ, আমি এখনও চ্যাট বক্সের ভিতরে আছি। তো অর্ডারটি চ্যাট বক্স এরকম ওপেন থাকবে। অর্ডারটি চ্যাট বক্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা উপরে উপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটা ফোঁটা, থ্রি ডট অপশন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট নামে একটি লেখা, জাস্ট এই রিপোর্টে একবার ক্লিক করবেন।
ওকে ফাইন, রিপোর্টে ক্লিক করে দিলাম। রিপোর্টে ক্লিক করার পরে এই ট্যাবটি চলে আসলো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট রিজন, জাস্ট আপনারা এখানে সিলেক্ট রিপোর্ট রিজনে ক্লিক করবেন। আপনাকে রিপোর্ট রিজনটি বের করতে হবে যে আসলে রিজন কি, আপনি কেন রিপোর্ট করতেছেন। ওকে, রিপোর্ট রিজনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম বড় একটি চার্ট ওপেন হয়ে যাবে ভিউয়ার্স, এরকম একটি চার্ট ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যদি কেউ চ্যাট বক্সে গালি দেয় সেটি নিয়ে রিপোর্ট করার জন্য এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন, ভালোভাবে খেয়াল করবেন, Abusive language in communication, chat বক্সে অপমানজনক এবং গালি দেওয়া, এটির অর্থ হলো মানে আপনাকে অপমানজনক ভাষা ব্যবহার করেছে অথবা গালি দিয়েছে। জাস্ট আপনারা এই অপশনটি সিলেক্ট করবেন, আমি সিলেক্ট করে দিলাম। ওকে, তারপরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা অর্ডার নাম্বারটি দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে মেইল দিতে হবে না, জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, এখানে আপনারা ডেসক্রিপশন লিখে দিবেন যে সে আমাকে গালি দিয়েছে, খারাপ ভাষা ব্যবহার করেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস চিহ্ন, আপনাদেরকে প্লাস চিহ্নে ক্লিক করে সেই স্ক্রিনশটটি দিয়ে দিতে হবে। তো আমি এখন এখানে ডেসক্রিপশন লিখে দিচ্ছি এবং স্ক্রিনশটটি দিয়ে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, আমি এখানে ডেসক্রিপশন লিখে দিলাম, আপনি আপনার মতো করে সুন্দর করে লিখবেন, মিনিংফুল করে। আমি এখানে লিখলাম, এখানে দেখতে পাচ্ছেন আমি লিখলাম he tell me bad word on order chat box, সে খারাপ শব্দ ব্যবহার করেছে অর্ডার চ্যাট বক্সে। ওকে ফাইন, দেন এখানে আপনারা প্লাসে একবার ক্লিক করবেন। প্লাসে ক্লিক করলেই আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। এখান থেকে ইমেজটি সিলেক্ট করে দিবেন। ওকে, ইমেজটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট, জাস্ট সাবমিটে ক্লিক করলে কিন্তু রিপোর্টটি সাবমিট হয়ে যাবে। আমি কিন্তু তার বিরুদ্ধে রিপোর্ট করতে যাচ্ছি না, জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসাবে আমি বোঝালাম, সে কারণে কিন্তু এই অর্ডারটিতে আমি প্রবেশ করলাম। আপনি সাবমিটে ক্লিক করলে কিন্তু এটি সাবমিট হয়ে যাবে, বাইন্যান্স টিম কিন্তু এটি রিভিউ করবে। যদি সে সত্যি আপনার সাথে খারাপ ভাষা বা ভাষা মানে আপত্তিকর ভাষা ব্যবহার করে থাকে, অপমানজনক ভাষা, তাহলে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দেখেন এটির বিরুদ্ধে কিন্তু কঠিন বিধিনিষেধ রয়েছে যে বাইন্যান্সে কেউ কাউকে গালি দিতে পারবে না। তো আপনারা এইভাবে রিপোর্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি এটি সাবমিট করছি না, জাস্ট আপনাদেরকে আমি বোঝালাম। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাকে রিকোয়েস্ট করব প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।